UEFA চ্যাম্পিয়ন লিগের 2025-26 মৌসুমের খেলা শুরু হবে আগামী 16 সেপ্টেম্বর। 30শে মে বুদাপেস্টে হাঙ্গেরিতে হবে সর্বোচ্চ এই ইউরোপীয় প্রতিযোগিতার ফাইনাল। এর আগে 28শে জানুয়ারি পর্যন্ত লিগ পর্ব হবে। 17 জানুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি নকআউট পর্ব। 10শে মার্চ থেকে 18 মার্চ পর্যন্ত শেষ ষোলোর খেলা হবে। 7 থেকে 15 এপ্রিল কোয়ার্টার ফাইনাল ও 28শে এপ্রিল থেকে 6 মে ভেতরে সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। গত বৃহস্পতিবার ইউসিএল লিগ পর্বের ড্র অনুষ্ঠিত হয়েছে, যেখানে 36টি দলের গ্রুপিং ও প্রতিপক্ষ নির্ধারিত হলেও পূর্ণাঙ্গ ফিক্সার প্রস্তুতি হয়নি। শনিবার রাতে কবে কোন দলের খেলা তা প্রকাশ করেছে UEFA. আগামী 16 সেপ্টেম্বর ইউসিএল মৌসুমের প্রথম দিনে 6টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এভাবে প্রথম 3 দিনই মাঠে নামবে 12টি করে দল। পরবর্তীতে 30শে সেপ্টেম্বর দ্বিতীয় ম্যাচ ডে থেকে ম্যাচ হবে 9টি করে। লিগ পর্বের শেষ দিন 28শে জানুয়ারিতে 18 ম্যাচ, অর্থাৎ 36 দলই সেদিন মাঠে নামবে।